নমস্কার, আমি tarot রিডার মল্লিকা মজুমদার। আজকের অ্যাকচুয়ালি আমি ফেস রিভিল করি না, আমার হাত দুটোই দেখা যায় চ্যানেলে, বাট আজকের আমি এখানে কার্ড রিডিং করব না। আপনাদের সাথে কিছু কথা, কিছু জিনিস আমার মনে হলো, আমার চ্যানেল হলো যে সেগুলো শেয়ার করা উচিত, হয়তো আপনাদের প্রয়োজন। আমার মনে হলো যে এই ভিডিওটা আমার করা উচিত বা আপনাদেরকে বলা উচিত, কেন কি প্রচুর মানুষ আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত দেখেন আপনারা, এবং আপনারা অনেক সাফার করছেন, আপনাদের প্রচুর প্রচুর সমস্যা, সেটা আমি ফিল করি। আপনাদের কমেন্ট, আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি, আমি সবসময় হয়তো রিপ্লাই দিতে পারি না, বাট আমি প্রত্যেকটি কমেন্ট কিন্তু পড়ি, কেন কি ওই প্রত্যেকটা কমেন্ট আপনারা যেগুলো করেন সেগুলো আমার জন্য খুব, আমার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমি সবকটাই পড়ি এবং সেই জন্যেই আজকের আমার আশা, কেন কি আমার কিছু বলার আছে, তো তো বলাটা তো ওইভাবে হয় না, তো সেই জন্যেই আমার সরাসরি আপনাদের সামনে আসা। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের খেয়াল রাখছেন, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি সবসময় বলে থাকি, নিজেদের খেয়াল রাখুন, নিজেদেরকে ভালো রাখুন, নিজেদের ইচ্ছা অনিচ্ছাগুলোকে মূল্য দিন, গুরুত্ব দিন, হুম আর নিজেদেরকে রেসপেক্ট করুন, অবশ্যই নিজেকে সম্মান করুন। আমরা যদি নিজেকে সম্মান করি তাহলে অপর মানুষরাও কিন্তু আমাদেরকে রেসপেক্ট করবে। আমরা নিজেদেরকেই যদি রেসপেক্ট না করতে পারি তাহলে অন্যেরা কেন করবে, তাই না? তো আজকের আমার যেটা আলোচনার বিষয়বস্তু, যেটা নিয়ে আমি এসেছি, সেটি হচ্ছে প্রচুর মানুষ যারা রিলেশনশিপে রয়েছেন তাদের সম্পর্কগুলো খুব নড়বড়ে, খুব প্রবলেমে আছেন। আপনাদের আপনাদের মানে হৃদয় বিদারক কিছু কমেন্ট আমি পড়ি, আপনারা খুব যন্ত্রণা মানে যন্ত্রণা, খুব পেন আপনারা আছেন, যে আপনাদের সম্পর্কগুলো মানে একদম স্টেবিলিটি নেই, হ্যাঁ, ভিতটা নড়বড়ে হয়ে গেছে, অনেক মানুষ চলে গেছে, ছেড়ে গেছে, বা যারা আছে তারাও হয়তো সেই রকম রিলেশনশিপটার মধ্যে বন্ডিংটা নেই, সেই যে দুজনের মধ্যে একটা বন্ডিং, সেটার হয়তো কোথাও একটা অভাব, এটা বোধহয় আপনাদের অনেকের মধ্যে রয়েছে। তো যেই জন্যেই হয়তো ইউনিভার্স আমাকে এই ভিডিওটি করার জন্য উনি চ্যানেল করলেন। তো আজকের আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে একটা খারাপ সম্পর্ককে ভালো করা যায়, সেটা যতটাই খারাপ হয়ে যাক, যতটাই বাজে মানে খারাপ দিকে টার্ন নিক, যতটাই ট্রাস্ট মানে অনেকে অনেক সময় দেখবেন আপনাদের মধ্যে ট্রাস্ট ইস্যু এসে যায়, এটাও হয় কিন্তু ট্রাস্ট ইস্যুর থেকেও সম্পর্ক খারাপ হয়। হয়তো আপনি তাকে বিশ্বাস করতে পারছেন না বা সে আপনাকে বিশ্বাস করতে পারছে না, এরকম অনেক কিছু কিন্তু ঘটে সম্পর্কের মধ্যে এবং তার জন্য সম্পর্কগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো কিছুই না, আমি সরাসরি যে উপায়ে আপনারা এটা করবেন, যে উপায়ে আপনারা আপনাদের সম্পর্কটাকে ঠিক করবেন, আমি সেই উপায়টাতে সরাসরি চলে যাচ্ছি। কেন কথার থেকে আমি মনে করি কাজের মূল্য বেশি। কাজে সরাসরি কাজ, সেটাতে ফোকাস করা উচিত। কোনো একটা, আচ্ছা প্রথমেই বলবো, এই যে উপায়টি বলবো, এই উপায়টি যখন দেখবেন আপনার হাতে প্রচুর সময় আছে, মানে কোনো তাড়াহুড়ো নেই, মানে এটা করেই আপনাকে অন্য কোনো কাজে যেতে হবে সেরকম কোনো তাড়া রেখে কিন্তু কাজটা করা যাবে না। কেন কি এটা অন্তর থেকে করতে হবে, নিজের ফিলিংস দিয়ে কিন্তু করতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু এসব কাজ হয় না। তো একটা নির্দিষ্ট সময় বেছে নেবেন যে সময়টায় আপনাদের মানে তাড়াহুড়ো নেই এবং আপনি ফ্রি মাইন্ডে রয়েছেন, নেগেটিভ মাইন্ডে নেই, মাইন্ড পজিটিভ মাইন্ড নিয়ে কিন্তু এই অ্যাফার্মেশনটা করতে হবে। এটা খুব পজিটিভ মাইন্ড নিয়ে, মনের মধ্যে আশা নিয়ে এবং সন্তুষ্টি নিয়ে এবং ফ্রি মাইন্ডে এই কাজটা আপনাদেরকে করতে হবে। তো এইরকম পরিস্থিতি যখন আপনার জীবনে থাকবে, এরকম সময় একটা নির্দিষ্ট বার করে নেবেন। তো সেই সময় সেই পরিস্থিতিতে কোনো একটা নির্দিষ্ট স্থান বেছে নেবেন যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কোনো টিভি, রেডিও বা এই কোনো কিছু সাউন্ড আপনাকে ডিস্টার্ব করবে না। একটা নিস্তব্ধ সাইলেন্ট একটা প্লেস আপনারা বেছে নেবেন এবং সেখানে আপনারা বসবেন, স্থির হয়ে বসবেন এবং বসার সময় যে মানুষটির সঙ্গে সম্পর্কটা আপনারা ভালো করতে চাইছেন সেই মানুষটির একটি ফটো আপনারা নিয়ে বসবেন, মানে বসতেই হবে, তার একটা ফটো লাগবে। তো তার একটা ফটো নিয়ে বসবেন। আর একদমই যাদের কাছে কোনো ফটো নেই, এরকম ন্যাচারালি হয় না, ফটো আমাদের থাকেই, আমাদের প্রিয় মানুষদের ফটো আমাদের কাছে থাকেই, এখন ডিজিটাল ওয়ার্ল্ড এখন, বাট যদি না থাকে সেক্ষেত্রেও উপায় আমি বলবো। সেক্ষেত্রে আপ প্রথমে তো আমি উপায়টা, যদি ফটো না থাকে তার উপায়টা আমি পরে বলছি, আগে যাদের ফটো আছে আমি সেটাই আগে বলছি। কোথাও একটা শান্ত হয়ে বসবেন, বসে ফটোটাকে সামনে রাখবেন, রেখে প্রথমে একটু চোখ বন্ধ করে মেডিটেট করে নেবেন। চোখ বন্ধ করে কিছুটা সময় মনটাকে ফার্স্টে স্থির করে নেবেন, স্থির, শান্ত। প্রয়োজন হলে একটা প্রদীপ, একটা মোমবাতি বা কোনো ধূপ জ্বালবেন। জ্বালার উদ্দেশ্য এটাই, ওই পয়েন্ট, ধূপের যে আগুনের পয়েন্টটা সেটার দিকে তাকাতে পারেন, মোমবাতির ফ্লেমের দিকে তাকাতে পারেন বা প্রদীপের ফ্লেম। অ্যাকচুয়ালি আমার এটা বলার উদ্দেশ্য আপনাকে মনটাকে, মনটা কানেক্ট করা, মনটাকে স্থির করা। তার জন্য একটা পয়েন্টের দিকে তাকাতে হয়, নিজের চোখ এবং সেই পয়েন্ট, সেই পয়েন্টের দিকে তাকাতে হবে। এবং যখন আপনারা ওই একটাই পয়েন্টের দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থাকবেন, তখন আপনাদের মন শান্ত হয়ে যাবে। এবং যখন শান্ত হয়ে যাবে আপনাদের মন, তখন ধীরে ধীরে আপনার দৃষ্টি আপনার প্রিয় মানুষটির ওপরে রাখুন। প্রিয় মানুষটির চোখ, চোখের ওপরে রাখুন। তার যে দুটো চোখ, সেই চোখের ওপরে আপনি আপনার চোখ রাখুন। হুম আর এই প্রক্রিয়াটি পুরোপুরি করার আগে, যেটা আমার আগেই বলা উচিত ছিল, মন থেকে তাকে ক্ষমা করে দিতে হবে। অন্তর থেকে তাকে ক্ষমা না করলে এই প্রক্রিয়াটি কাজ দেবে না। যদি আপনার মধ্যে কোনো ঝগড়া অশান্তি হয়ে থাকে, কোনো কনফ্লিক্ট, থার্ড পার্টি সিচুয়েশন, সে আপনাকে অপমান করেছে, অসম্মান করেছে, যাই হয়ে থাক, প্রথমত তো বলবো যে যদি এই মানুষটার সাথে আপনার প্যাচ আপ করে নেওয়া উচিত বলে যখন মনে হবে, তখনই কিন্তু এটা আপনি করবেন। আর যার সাথে আপনার মনে হবে যে আমার প্যাচ আপ করে নেওয়া উচিত বা যাকে আমার আবারও আপন করে নেওয়া উচিত, তার মানে তার এমন কিছু দোষ নেই, তাই আপনি চাইছেন, তো সেই মানুষটাকে ক্ষমা করে দেওয়াই যায়। তো এই প্রক্রিয়াটি করার আগে ফার্স্টে মন থেকে বলবেন, অন্তর মন বলবে আপনার যে আমি তার সমস্ত দোষ ত্রুটি ক্ষমা করে দিয়েছি এবং হে ইউনিভার্স, আমি যদি তার প্রতি কোনো অন্যায় করে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও, আর আমি তাকে ক্ষমা করেছি।
ক্ষমা হয়ে গেল, তারপরে এই প্রক্রিয়াটি করবেন। তার চোখের দিকে তাকাবেন, তাকিয়ে আপনি তাকে জানাবেন, আপনি তাকে সেন্ড করছেন ভাইব্রেশন কি না লাভ। আপনার ভেতরে তার প্রতি যে লাভ রয়েছে, যে ভালোবাসা রয়েছে, আপনি সেটা তাকে সেন্ড করছেন। তো মন থেকে, অন্তর থেকে তার চোখের দিকে তাকান, তাকিয়ে তাকে জানান। আপনার চোখের থেকে ভাইব্রেশন তার চোখের মধ্যে দিয়ে তার হৃদয়ে কিন্তু পৌঁছে যাবে। তো এই ফিলিংসটা, এই দৃঢ়তা রাখুন আপনার মনের মধ্যে যে হ্যাঁ, আপনি তাকেই ভালোবাসেন এবং তাকেই আপনি ফিরিয়ে আনতে চান এবং তাকে আপনি ক্ষমা করে দিয়েছেন এবং আপনাদের মধ্যে গভীর সম্পর্ক, এই বিশ্বাস নিয়ে কিন্তু করতে হবে। হুম তো তার চোখের দিকে তাকিয়ে আপনি এগুলোই বলুন, আমি তোমাকে খুব ভালোবাসি এবং তুমিও আমাকে খুব ভালোবাসো। এই যে কথোপকথন, মানে আপনি তাকে বলবেন এবং তারকে তো আপনি ক্ষমা করে দিয়েছেন, তার কোনো দোষ ত্রুটি আপনার মনের মধ্যে এই মুহূর্তে নেই, তাই আপনি তাকেও ভালো দেখছেন। আপনি এটাই তাকে জানাবেন যে তুমিও, তার সোলকে জানাচ্ছেন এটা, তুমিও আমাকে ভালোবাসো। হয়তো তুমি ভুলে গেছো, হয়তো তুমি বর্তমানে ফিল করতে পারছো না, কিন্তু তুমি আমাকে প্রবল ভালোবাসো, আমিও তোমাকে প্রবল ভালোবাসি। হুম তারপর বলুন, আমাদের মধ্যে যা কিছু হয়েছে, যা কিছু সমস্যা ঘটেছে আমাদের জীবনে, তার জন্য আমাদের, আমরা কেউই দায়ী নই, না তুমি দায়ী, না আমি দায়ী। তাহলে কেন আমরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব তৈরি করছি? আমরা দুজনেই যখন দুজনকে ভালোবাসি, তাহলে কেন এই দূরত্ব? সব দূরত্ব মিটিয়ে তুমি ফিরে এসো, একদম সব দূরত্ব মিটিয়ে তুমি ফিরে এসো, তুমি আবারও ফিরে এসো, আবারও আমাদের সম্পর্ক হয়ে উঠবে অত্যন্ত সুন্দর, অত্যন্ত পবিত্র। আমাদের এই সম্পর্কের ওপরে ডিভাইনের আশীর্বাদ রয়েছে। তার চোখের দিকে তাকিয়ে বলুন, আমাদের সম্পর্কের মধ্যে ডিভাইনের আশীর্বাদ রয়েছে, তার ব্লেসিংস রয়েছে। তুমি সেই সম্পর্কে হয়তো ভুলে গেছো, তোমার হয়তো মনে নেই, আমি তোমাকে সেই ভাইব্রেশন সেন্ড করছি।
আমার ভেতরে যে ভালোবাসা সেটা তোমাকে সেন্ড করছি, তুমি গ্রহণ করো। এবং আমাদের মধ্যে যত প্রবলেম সব কিছু মিটিয়ে নাও। আপনারা বা তোমরা, তোমাদের আরও যদি কিছু মনে হয় তোমরা আরও কিছু বলতে পারো, তবে যেটাই বলবে সেটা যেন দেখবে যেন পজিটিভ হয়। যেটাই বলবে সেটা পজিটিভ বলবে। ক্ষমা করে দিয়ে অন্তর থেকে সম্পর্কটাকে ভালো করার আর্তি নিয়ে এই প্রক্রিয়াটি করবে। তাকে জানাবে যে তোমার মনে তার প্রতি কোনো রাগ নেই, তুমি তাকে ক্ষমা করে দিয়েছ এবং তুমি নিজেও তারকে কাছে ক্ষমা চেয়ে নাও। কেন কি দেখো, একটা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার বিহাইন্ডে শুধু কিন্তু মানে পুরো দোষটাই কিন্তু একজনের থাকে না। যদি তার এইট্টি পারসেন্ট দোষ থাকে তাহলে তোমার টোয়েন্টি পারসেন্ট তো ছিলই। হ্যাঁ, এক একতরফা কেউ দোষী হতে পারে না। তো নিজেদের দোষগুলোও কিন্তু খোঁজার চেষ্টা করো এবং সেই দোষগুলোকে নিজের জীবন থেকে, নিজের মনের থেকে রিমুভ করার চেষ্টা করো। একজন ম্যাচিওর পারসন সব সময় নিজের দোষ খোঁজে। কেন? কেন কি সে নিজেকে আরও বেশি উন্নত করতে চায়, সেই কারণে সে খোঁজে। একজন ম্যাচিওর পারসন সব সময় নিজের দোষ ত্রুটি খোঁজে, অন্যের ভুল দেখে না। কেন কি অন্যের ভুল দেখে কোনো লাভ নেই, অন্যের ভুল দেখে কারোর কোনোদিন কোনো উপকার হয় না। নিজের ভুল দেখো, নিজের ভুল দেখতে শেখো, তাহলেই দেখবে তোমাদের সম্পর্কগুলো সুন্দর হচ্ছে। তোমরা যত নিজের দোষ দেখবে তত তোমাদের সম্পর্ক সুন্দর হবে। কেন কি তুমি নিজেকে চেঞ্জ করবে আর তোমাদের সম্পর্ক তত সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, তো এইভাবে তোমরা তোমাদের মনের থেকে লাভ ভাইব্রেশন তাকে সেন্ড করতে থাকো। এটা তোমাদের যতক্ষণ ইচ্ছা করতে পারো, দশ মিনিট করতে পারো, পনেরো মিনিট করতে পারো। তোমাদের যদি আরও বেশি মনে হয় আরও বেশি সময় ধরে করতে পারো। মনের মানুষের চোখের দিকে তাকিয়ে হার্ট টু হার্ট কনভারসেশন করো, ক্ষমা চেয়ে নাও তার কাছে, বলো যে আমার দ্বারায় তুমি যদি কোনো আঘাত পেয়ে থাকো, কোনো কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। হ্যাঁ, তো এই উপায়ে বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের সম্পর্কগুলোকে ঠিক করতে পারো। হয়তো সময় লাগবে, বাট তোমরা কিন্তু ঠিক করতে পারো।
তো আজকের বন্ধুরা, আমি আমার এটি একটি ছোট্টই ভিডিও ছিল, আমার হঠাৎ করেই চ্যানেল হলো, আমার কোনো পরিকল্পনা ছিল না আজকের এই ভিডিওটা বানানোর, বাট হঠাৎ করেই আমাকে ইউনিভার্স চ্যানেল করলেন যে এই ভিডিওটা করার জন্য। আমি শুধুমাত্র তার আদেশ পালন করলাম। ভালো থেকো বন্ধুরা, শুভ কামনা রাখি যে এই প্রক্রিয়াটি করে তোমরা তোমাদের মনের মানুষকে তোমাদের নিজের কাছে, নিজের প্রাণের কাছে আবার নিয়ে আসতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।